এটা কিলা ভাসেছে রে, দেখ তো রে।
শুকনা গুলা। ও পাটাবাড়ি আলি রে, যে আইছে শুকনা গুলা রে।
খাবা লাগে রে।
তাহলে?
ঠাকুর, এ কোনো তোমার নিয়ম নাই।
বদলাই দেওয়া, বদলাই দেওয়া।
এই বদলায় দেওয়া কোনো মন্ত্র নাই।
না বাবা, এর কোনো উপায় নাই।
এখানে খাবা হবে।
তোমার যদি এখান ফালাই দেন, তাহলে মহা অপরাধ।
ইলে তো মায়ের আয় গন্ধ। আর ঠাকুরের চোনামিটি মানে গুয়ের চোনামিটি। আরে শালা ছোয়ালা, তোমাকে আলটিয়া থাকিবা হবে রে। ওই যা, ওই উপরে উপরে শুকনালা ফিকি দে।
না, তে ফিকে, তে ফিকে।
লারিবা
না, না, তে ফিকে।
গন্ধ আছে রে। শালা, মোর কপালখান এনং খারাপ রে। হচ্ছে, খা, খা। তুই ঘরের গার্জিয়ান, তুই খাতা হবে। আচ্ছা ঠাকুর।
হ্যাঁ বাবা।
তো গার্জিয়ানটা খালি হয়ে গেল।
না, না, সবাইকে খাওয়া হবে। বিশেষ করে তোমার দুইজনকে।
মুই কছু রে, গার্জিয়ানটা খালি হয়ে গেল। আমাকেও খাওয়া হবে। এ জলখান লাল টকটক হয়ে গেছে। ফুলকপি বাঁধাকপি খাইছে। ওই বাঁধাকপির পাতারিলা গটলাই ছেকে বা জলখানা। ভগবান। খাম।
খা, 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 খা।
একটু আরাম লাগেছে। Hello, darling.
কি হইল?
গন্ধারি। এই জলখান খাবা লাগে না?
দে, মুই বাড়ি যা খাই। বাড়ির ভিতরে যা খাই।
বাড়ির ভিতরে?
হ্যাঁ, ওই অল্প গ্লাসত ঢাকিয়া খান। আর যেখান বাঁচিবে না, এখান আবার জলপান দিয়া খামো, চুড়ামুড়ি দিয়া খামো, রুটি দিয়া খামো।
না হয়, যেখান বাঁচিবে, ওইখান জলপান দিয়া তোমাক দোনো জনকে দিমো।
আর যেবেলা ভাতলা চড়াবো, কোনটা করে উঠে জল দিস।
হ্যাঁ।
আর একটা কাজ করো।
যেন কর্মে সেন।
না, না, বাজার কি কি বাজার বাকি আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠাকুর।
হ্যাঁ বাবা।
এই যে নাম মন্ত্র লিমো, হামা তো এলা জীবনে দেখিনি। ঠাকুর কাক কয়, ঠাকুর বিশরি কাক কয়।
হ্যাঁ বাবা।
ওই জমিদার মোর কথা তো বাদ দে।
হ্যাঁ।
এই যে নাম মন্ত্র লিমো, কি কি লাগিবে বাবা?
ও।
হ্যাঁ, হ্যাঁ।
সাদা কাপড়।
হ্যাঁ, সাদা কাপড়।
একখানা ডুগি লাগবে।
হ্যাঁ, ডুগি। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। এই চৌকি। চৌকি লাগিবে, ধরম লাগিবে, ছাতি লাগিবে, জিয়ার ডালি।
হামাক ক, হামাক ক।
সাদা কাপড়।
সাদা কাপড়।
ডুকি।
ডুকি। অল্প কালা সরিষা।
কালা সরিষা।
কাঁচা দুধ।
কাঁচা দুধ।
দুইটা কলা আনলে।
বাস, হয়ে গেল।
তাহলে এত শর্টকাট।
এই দীক্ষা নিলে সকাল করে উঠার আগে ঝাড়ু টাড়ু দিয়া নাকি বলে টুক করে একটা স্নান, স্নান করে বলে আর বলে চাটা খিলাই টিলাই, কি কহল? চাটা খিলাই টিলাই পরে আর বলে কিছুক্ষণ 12টার 1টার দিকে বলে আরো টুক করে স্নান, স্নান করে বলে আরো রান্না বসবা কইল। তারপরে ওইলা খায় টায় বলে কেন করে হামা দুপুরে সন্ধ্যায় মানে কেন করে পূজা করিমো? আরো কি কহল? কছে আরেকটা টুক করে স্নান। বাবু, এতলা যদি মুই স্নান দু, তাহলে তো আমি আধা মরা হয়ে যাবো। তে গোসাই, তুই কি মোক দীক্ষা দিব? এলা তুই দৌড়াইতে তার বাবু নি দেখে। কেন করে তো মোক এই বাড়িটা থেকে তো খেদবা লাগে? ভালো করে ইলা মোর জানা আছে। তুই কি মোক দীক্ষা দিব? তুই মোর এলাকা দীক্ষা দিব। তে না হয় বেশি দেরি করে হলে হবে নি। যত তাড়াতাড়ি হোক এই গোসাইটা খেদেবা হবে। ইনুঙে মোর নামটা পড়েনি। না কহবার, বেশি কহলে তোমা কুঠে সঞ্জয়, তাড়াতাড়ি আসো বলে, তাড়াতাড়ি আসো, কুঠে গেল?
এই মা মোমবাতি, বাড়িত তো কাহো নাই। এই মা, এই মা মোমবাতি।
গোসাই বাবা আইছে।
কি হইছে মা এইভাবে? ধানে ধান, চালে চাল।
ধানে ধান ছিতরাই দিছি, যে কথাটা শোনা পানা মনটা খুবই খারাপ লাগিল।
কিতায় মা, কিতায়?
কিতায়? ওই তোমার যে আমার মালিকটা কলন না, যে কি কি লাগিবে, তোমার যে ওই কি কি বাতালন, তে ওইটা আমার যে বড় দাদারা আছে, দাদারা ছোট জন কহছে, কহছে ওটা গোসাই না কি ওটা, ওটা কি কহল, কি কি বালে লাগে, ওই মরা বাড়ি কি কি জিনিস, তে কহছে, আমার কি ঘরত মরা মরছে, তে হামাক ওইলা জিনিস লাগে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তে না হয়, চ, বাজার চ, বাজার যায়া 1 লিটারে বলে বড় বলে একটা তেলের বোতল আনবি।
1 লিটার।
1 লিটারের বড় তেলের বোতল।
আনিবা পারে মা, কারণ তোমার এমনি পিঠা টিঠা খাওয়া।
উলা কথা কহছন গোসাই বাবা, মহ শুনিয়াছু পিছনে পায় মুঝে তেল বোতল আনিবে, তে পিঠা টিঠা বানামো।
হ্যাঁ,
তে জেনে কহল ওখান তেল আনিয়া মুখখান দিয়া ঢুকামো, গাহিনীটা দিয়া ফিসাই ফিসাই লাগি বলে তেলখান ঢুকাবে, মুখখান দিয়া ঢুকাবে, বা পিছনে দিয়া বলে বার করিবে। এরকম করে কহ গোসাই বাবা।
এরা কাহিনী।
ইরা কাহিনী দিয়া।
মানে হামাক বসাবে।
তোমাক বসাবে।
একজন চিপিয়া ধরবে।
একজন চিপিয়া ধরিবে।
আর একজন তেলখান
একখান তেলখান ঢালিবে আর ইরা দিয়া মুখখান ঠিসায় যাবে, ঠিসায় যাবে।
এ মা, কিতা কিতা?
ওই যে তোমাক ওই ওমার ঘর নাকি বলে 5 বছর 5 বছর পর একটা করে বলে গোসাই লাগে।
5 বছর পর?
হ্যাঁ।
আনি অপদশা করে মারিবে।
ওমার বলে এরকম করে গোসাই একটা করে না মারিলে ওমার বলে বাড়ি খাওয়া টিকে না। তোমাকে পাইছে।
তাহলে 5 বছর পরে হামাক পাইছে।
5 বছর পরে তোমাক।
এই মা, এই মোমবাতি, ইরা কথা সত্যি না?
সত্যি বাবা, সত্যি, মুই নিজের কানে শুনিনু, মহ জানু না, কহেছে 5 বছর পর, 5 বছর পর একটা করে গোসাই লাগে। আর গোসাই যদি না আসে, তাহলে এমন করে বলে একজন করে বলে মরছে। এ বলে মারাও মরছে, বাপটাও মরছে।
এই মা শুনদি, মুই না তোমার মরিবা আসুনি মা, মুই তোমাক বাঁচাবা আইছিনু।
হ্যাঁ বাবা।
তবে তোমা চিনা পালননি।
না বাবা।
হ্যাঁ, তোমা মোক চিনা পালননি। আর আচ্ছা ঠিক আছে, চিনা মোক না পাও, ফল পাবেন মা। তবে তুই যে এই গোপন কথাটা কহলু, মুই তোমার ঘর মরিবা আসুনি মা।
হ্যাঁ মা। বাবা।
তাই তুই মোর বেটি না হয়, তুই এত বড় খবরটা দিয়ে যে মোক বাঁচালো না, তুই মোর মা গে?
না বাবা, ওরকম করো না বাবা।
তুই মোর মা।
ওরকম করো না বাবা।
মুই চলে যাসু মা।
বাবা, তোমার
মুই চলে, না মা। মুই এলে অমনি মুই চলে যাসু। মুই চলে যাসু।
বাবা, রহ, রহ না, রহ, রহ। কেন গোসাই? ওই জন্য দৌড়াইতে তার পাবনি। আচ্ছা, দাদা আইছেন?
কি আইছি?
আইছেন
ধান দাদা? একটি, ছাম একটি, গাহিনীটা হাতত।
দাদা।
গোসাইটা কই, গোসাইটা?
ওইটা কথা কহছ না, তোমার তো চলে গেল।
হ্যাঁ।
আমার গোসাইটা কহলো, গোসাই বাবা, ওটা আমার সাংরাহান আছে ধাপখানা, তে আমার ওটা সাজা পারি রাখি, ওটা তোমার রেস্ট করো। তে আমার আতপ চাল্লা ভুকাইলি। এ আতপ চাল্লা ভুকাছি। আসিয়া কহছে কি, মাই, তোর ইটা ছামড়া মোক দে। মুই গোসাই বাবা কেনে?
ছামড়া?
গাহিনীটা কহছে, গাহিনীটা দে মাই। মুই গোসাই বাবা কি করবেন? কহছে, হামা না ওলা লাঠি বেনামো, ওলা কিসের জন্য? গোপাল লাঠি কহছে।
হ্যাঁ,
কহছে, এটা গোপাল লাঠি খুব ভালো হবে। মুই গোসাই বাবা, তোমাক তো বলে আতপ চাল ঠিক লাগে, তা হামা আতপ চাল্লা ভুয়াক।
ভাও করিলি, তোমার সঙ্গে ইলা লেলাগান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইলা কথা যেন গণনা নাই, গোসাই।
মানে তোমার দিবা চাহাননি, আমার ধানলা ভুকাবো, তারপরে গাহিনটা দিব।
হ্যাঁ। দিব।
এইটা কথা কইছন।
ইলা কথা কইছি, তাই গোসাইটা একদম তনতন করে পথ ধরিল।
গোসাইটা কই চলে গেছে?
গোসাইটা পথ ধরিল। মুই কইছি, গোসাই বাবা, হামার আগু ধানটা ভুকাইলি, শালা তোমার লেগান। ওইটা কথা শুনিল না নি শুনিল, এই যে ফকরিয়া যে ঘুরিয়া যে পালাল।
গোসাইটা পালান দিছে?
পালান দিছে দাদা।
কইনা মাই।
দাদা।
গাহিনটা চাইতে তোমার দন্নি। গাহিনটা কেনে? দন্ন ভাই যদি কলজালা খোসায় চাহাল হয় না, হ্যাঁ, কলজালা খোসায় দিয়া দিন হয়।
এ দাদা, ধানলা তো ভুকা হয়নি।
ধান গুষ্টি মারো।
তোর এই শালি গাহিনটা বড় না তোর ভাতারটা বড়?
আচ্ছা, কইনা মাই, গোসাইটা কোন মাহায় গেল?
ওই পাহে গেছে, এই পাহে।
এই এতক্ষণ মানে রেল গেট পার হয়নি। রেল গেট পার হয়নি। রেল গেট পার হয়নি, গোসাইটাক রেল গেটের আগতে ধরিম।
চল।
চল, তুই আগা, গাহিনটা ধরে।
তোর বিচারটা হবে রে শালি,
মুই তেলের বোতলটা ধরে পাছে পাছে চল, আগা, আগা।
চল, চল, চল,
এ মা, গোসাইটা পিছনে পিছনে ছুটিবে, গাহিনীটা দেখিয়া, যতই গাহিনীটা দেখিবে, ততই গোসাই লেঙ্গো দফায় দৌড়াবে। দেখু, মহ যাও ওখানে রেস্ট করু। আর যাইয়া কি কি আছে খসখস করে আগে খাম। আচ্ছা, বাবা,
পাটাবাড়ি ঢুকে গেল। আর কে দূরে থাকো? না, না, হামা তো গাহিনটা দিবা চাহাছি। গাহিনটা দেখিয়া, তেলের বোতলটা দেখিয়া, গোসাইটা আলি যাং, পাটাবাড়ি, জমিদাবাড়ি, কোনো বুঝে না রে।
গন্ডগোল এইটা গন্ডগোল ছে কোনো।
গন্ডগোল না হয়, গন্ডগোল নাই, গোসাইটার দোষ নাই। মনটা কছে কইনা মাইটার দোষ।
কেন?
মানে এইটা তেলের বোতল, অল্প তেল ছিল তো, দশরা তেলের বোতল ঢালিবা ধরছু, ওই গুরু শিষ্য গল্প করছে, মানে কইনা মাইডায় আর এই গোসাইডায়। কছে, গোসাই, দীক্ষা নিলে কি কি করিবা হবে? কছে সকালে একটা টুক করে সিনান,
মানে সকাল সকাল একটা সিনান,
12 বাজে একটা টুক করে সিনান, সন্ধ্যার সময় একটা টুক করে সিনান।
12টায় একটা সিনান, তিন সিনান।
হ্যাঁ, এত 25 বছর নি সিনাই, 25 বছর সিনাইনি, এ সিনায় না।
তোর ভাসানীটা এই ঢুকেছে তোর বাথরুমটা রে।
হ্যাঁ, এই বাথরুম ঢুকেছে, মহত লক্ষ্য করছে বাথরুম ঢুকেছে, কিন্তু একটা লোক স্নান করবে গেলে একটা মিনিমাম সময় দরকার।
হ্যাঁ,
বাথরুমটা ঢুকেছে, কাপড় বদলায় নিকলেছে।
ও ওইলা তুই দেখেছিস, ওই তানে তুই সিঁড়িখানে করত একটা ছাম লাগাই রাখিছিস রে। ভাসানীরা সিনেমা ঢুকেছে, ছামটা দিয়ে টঙ্গিয়া দেখে একে কয়ে ভসুর, এটাতে ভসুর ছন্না নাই। তোমার ভাসানী লাগ দেখুন, যেগুলা বাথরুমটা ঢুকিবে টঙ্গিয়া দেখুন ভাসানীটা সিনাছে না নাই।
আরে গাধা!
না না, তোর ভাসানীটা সিনাছে না নাই। মুই কবা পারনি, মুই কচু বাথরুমটা ঢুকেছে, সারি সারি পরি পরি পাল্টাই নিকলেছে।
শাড়ি খাড়ে খালি বদলাচ্ছে, সিনায় না,
তোকে কয়ে গার্জিয়ান রে দা, এনং বসুর লাগে মহলটা, ভাসানীটা সিনাছে না নাই, হাগেছে না নাই, মুতেছে না নাই, তার মানে সিনায় না।
সিনায় না,
তাহলে গোসাই দিয়ে কাম হবে?
হবে নি।
এ মোমবাতি না ইলেকট্রিক বাতি, এর কাম শেষ। ওই তাহলে তাও তো না শ্বশুর বাড়ি কেন ওই nongra নাই,
শেষ মানে নাই
বাংলাদেশ। মুই যাসু আর মায়ালা ঘোড়া বানাতে ছান চড়াতে মুখ দেখিয়া যে হাসি, মুই কইছি বোধহয় জয় দেখ দেখে হাসেছে, তার মানে মায়ালা মনে করছে তালখান পাইছে।
কি রে? হ্যাঁ,
হ্যাঁ, যা যা।
ওই যে গন্ধারি
হ্যাঁ, প্লাস্টিকের ঘরটা ওরা প্লাস্টিকের নাই, খালি খুঁটিলা পড়ে আছে। তার মানে আমার বেটিটা বিদায় দিয়ে আমার বাঁচে গেছে।
বাংলাদেশ পালাইছে।
এক বাংলাদেশ বেঠাম, তোর ভাসানী কো বাংলাদেশ বেঠাম রে। চ চ চ।
না না, শুন, একটা কথা শুন, ঘটনাটা হচ্ছে নয়, এইটা গোসাই পালাইছে, দুনিয়াটা থেকে আর গোসাই নাই,
হ্যাঁ, ও গোসাই, আরে গোসাই লাগান কি বাটে খিলাইস সিনাই না।
দোসরা গোসাই আনি আমার।
এক তুই লিব, তুই যদি লে তাহলে ঠিক আছে, মুই দাদা মোর দরকার নাই, মোর যা অবস্থা চলিবা ধরছে বর্তমানে বেহা করিয়া রে লোক বেহা করে রবে কইনাটা লোক মুই রহসু কোয়ালে পঞ্জিত।
ইনু গন্ধ মায়াডা। মুই তো মুই আছু, পলে পুঞ্জিরা যা রহছু। আর শালা হামার এক বাক সে একটা কুতুনি, ওই কুতুনি, কুতুনি যা। এতে নয়টা বাচ্চা ফুটাই দিয়া রাতি করে দে কুন্তি কুন্তি বেড়াছে। আর মুই পলে পুঞ্জিরা থাকে রহছু। আর কুকুরের বাচ্চালাতে আসিয়া মোক ধরতে। আরে বা, মোরে পেটত খোরাক নাই তো মুই কিলা খিলাম? সারা রাতি কুকুরের বাচ্চালা সঙ্গে কাটাইছু। কয় উঠিয়া কামড়াছে, কয় ফুটেছে। মোর নাই রে বা, মোর কিছুই নাই। মোরে পেটত খোরাক। আজি এত দুঃখ রে। তোকে দেখি শালা, এ কুতনিটা মারে রে। এটা কুতনি মারে রে, শালে নাই কুতনি কুতনি। নয়টা বাচ্চা ফুটাই দেয়, রাতি করতে কুন্তি কুন্তি আহার করে রে। বাবা, চ।
না, মুই কহছু, হুটহাট সিদ্ধান্ত লিস না কিন্তু।
মুই?
হ্যাঁ, হুটহাট সিদ্ধান্ত লিস না।
হ্যাঁ, এলা তো জানা যাবে। আয়, মোমবাতি!
আয়, মোমবাতি! ডাকালু?
বেরানিলা, বেরানিলা উলিয়া মনে করে জয় পর্দার আছে। বেরানিলা দেখছো, বেরানিলা মোর মায়াটা।
তে তুই ডাকাই লোকটা কেন করবা দিছিস তে?
গোসাইটা গাইন্ডা চাইছে না ভাই?
হ্যাঁ।
তোর আজি 12 বাজিল গে শালি। গোসাইরা যদি গাইন্ডা চায়, আমার তো গোসাইরা গাইন্ডাই দিবা যাসি গে ভাই। যেন খালি গাইন্ডা দেখেছে গে বা, জানডা তুই দেখে না গোসাইরা।
ও গোসাইরা গাইন্ডা দেখে দৌড়ে পালাচ্ছে।
মোমবাতি।
কি হইল?
তুই মোমবাতি নাহে ভাই।
তুই মোমবাতি নাহে?
তুই ইলেকট্রিক বাতি। তুই গেছে গে মার থেকে বড় বাতি।
ওটা তুমি কিছুই বুঝে পাও না ভাই।
হয় গে, তোক মোর চিনা শেষ, তুই সিনাইস না।
তুই সিনাও না?
তুই সিনাইস না।
সকালবেলা
বাথরুম ঢুকেছিস, শাড়ি পাল্টাছিস আর নিকলেছিস।
সেইটা কেন কথা? মুই সকালবেলা চান টান করে, ঠাকুর পূজা করি।
চান দাদারা, তুই যে বেলা বাথরুমটা ঢুকেছিস, দাদারা কানা খান দিয়ে।